খোদ কলকাতায় কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের এলাকায় নেতাজি মূর্তি ভেঙে শৌচালয় তৈরি করার অভিযোগ উঠল। আর এরপরেই কলকাতা হাইকোর্টের বিচারপতি টি এস শিবজ্ঞানমের ভয়ঙ্কর নির্দেশে কার্যত বেজায় অস্বস্তিতে ফিরহাদ হাকিম। তেইশে জানুয়ারি দিনে এই ঘটনা প্রকাশ্যে আসে এবং ওই দিনের আগে বাইশে জানুয়ারি কলকাতা হাইকোর্টে মামলা ছিল, নেতাজির মূর্তি ভেঙে শৌচালয় তৈরি করা হচ্ছে পৌরসভার আন্ডারে একটি পার্কে। অভিযোগ শুনে হতভম্ব হয়ে যান বিচারপতি। অভিযোগ, কলকাতা পৌরসভার এক অফিসার, তার তত্ত্বাবধানেই নাকি এটা হয়েছে। সেই জন্য এবার কলকাতা হাইকোর্টের বিচারপতি বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ এই মামলায় স্পষ্ট নির্দেশ দিল যে কটন স্ট্রিট এলাকায় নেতাজির একটি মূর্তি ছিল, পাশাপাশি লক্ষ্মী নারায়ণের মূর্তি ও জলের ট্যাঙ্ক ছিল। ওই মূর্তিগুলি ভেঙে ফেলা হয়েছে শৌচালয় তৈরির পরিকল্পনা করার জন্য। প্রধান বিচারপতির বেঞ্চ এই মামলায় জানিয়ে দিয়েছে, ওই ক্ষেত্রে একজন নিরপেক্ষ অফিসারকে নিয়োগ করে সুস্পষ্ট তদন্ত করে হাইকোর্টে রিপোর্ট জমা দিতে হবে, কী কারণে নেতাজির মূর্তি ভাঙা হলো, শৌচালয় করার জন্য বিকল্প জায়গা ছিল কি না, যদি না থাকে তবুও কার চাপে কোন উদ্দেশ্যে নেতাজির মূর্তি ভাঙা হয়েছে। বিষয়টি ডিভিশন বেঞ্চ পর্যবেক্ষণ করে জানায় যে দ্রুততার সঙ্গে কলকাতা হাইকোর্টকে ওই নিরপেক্ষ তদন্তকারী অফিসার রিপোর্ট দেবেন। কলকাতা পৌরসভার মেয়রকেও নাকি লিখিতভাবে এলাকাবাসী বারবার অভিযোগ করেছেন, তাতেও কোনো সুরাহা হয়নি। ফলে স্বাভাবিকভাবেই মেয়রও এই ক্ষেত্রে জড়িয়ে গেলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।